রাজনীতি করি, কিন্তু এই প্রথম কাদলা গুলবাহারে আমরা মিটিং করছি। আমি কখনো এই গুলবাহারের চিত্র দেখি নাই, আমি কখনো এই স্কুলটাকে দেখি নাই, আমি কখনো এই গুলবাহারের রাস্তাকে দেখি নাই। 2001-এ আমি নারায়ণপুর থেকে ক্যাম্পেইন করে এই গুলবাহারের রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, আমার গাড়ি অ্যাটাক করেছিল। আমি রাস্তা থেকে নেমে, আমি গাড়ি থামিয়ে নেমে বলেছিলাম, কে তোমরা আমার গাড়ি অ্যাটাক করো, যারা আসো দেখি। কিন্তু তখন তারা আমাকে আমার কাছে না এসে সরে পড়েছিল, আমি আবার চলে গেছিলাম। সেই রাস্তায়, সেই জায়গায় আমরা আজকে মিটিং করছি। এটা আল্লাহর অনেক দয়া যে আওয়ামী লীগের মতো একটা বর্বর জাতিকে বৈষম্য আন্দোলন এবং সারা দেশের জনগণ দ্বারা আন্দোলনের মাধ্যমে তারা ধাবিত হয়েছে, তার নেত্রী পালিয়েছে এবং তারাও আস্তে আস্তে পালাচ্ছে। এখনো যারা কচুয়াতে অনেক জায়গায় সেই কুখ্যাত ছেলেপেলেরা যারা নিষিদ্ধ ছাত্রলীগের কর্মী বলে দাবি করে, তারা এখনো মাঝে মধ্যে আমাদের নেতাদেরকে আঘাত করছে, আমাদের নেতৃস্থানীয়দেরকে হুমকি ধামকি দিচ্ছে। আজকের এই গুলবাহার থেকে আমি তাদেরকে বলে দিচ্ছি, আর এই রকম ধামকা ধামকি সন্ত্রাসী কার্যকলাপ চালাবেন না, তাহলে আমরাও সেই ব্যবস্থা নিব। আজকে এইখান থেকেই আমাদের এই গুলবাহারের যাত্রা শুরু হলো। এই গুলবাহার থেকে আমরা ঘোষণা দিতে পারি, একটা সময় এই কাদলা ইউনিয়ন আমাদের সবচেয়ে বড় জিয়ানগরে পরিণত হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন এবং সবাই ভালো থাকবেন, ভালোবাসবেন সবাই সবাইকে, এবং বিএনপিকে ভালোবাসবেন, মিলন ভাইকে ভালোবাসবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মিলন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।